আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে দশ শতাংশের একটি প্লট দেখাবো, যেখানে একটা বাড়ি করা আছে সুন্দর। আর জমির লোকেশন হচ্ছে সিংগাইর থানা, ধল্লা ইউনিয়ন, মানিকগঞ্জ, সিংগাইর থানা, ধল্লা ইউনিয়ন, হেমায়তপুর থেকে খুবই কাছে, সাভার হেমায়তপুর থেকে কাছে, ধল্লা ইউনিয়নের মধ্যে পড়েছে। তো বাড়িটা, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন হাতের বামে আমার, এইটা হলো মূল বাড়ি। আমি আপনাদেরকে সামনের অংশগুলো দেখাচ্ছি। এটা একটা রাস্তা, সরকারি রাস্তা, এটা এখনও ইট সেলিং হয় নাই, কাঁচাই আছে। তো দুই তিন প্লট পরেই মেন রাস্তা, আমি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখাচ্ছি হাত দিয়ে, এটা হলো দশ শতাংশ, পুরো বাগান বাড়ি করা একটা সুন্দর। আমি ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো যে কি সুন্দর। তো যারা ধল্লা ইউনিয়নে, ঢাকার আশেপাশে ধল্লা ইউনিয়নে জমি খুঁজছেন বাড়ি সহ, কমপ্লিট বাড়ি সহ, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুন্দর বাড়ি, দেখেন পানির লাইন করা আছে, সম্পূর্ণ সাবমার্সিবল করা আছে, কারেন্টের বিদ্যুতের লাইন নেওয়া আছে। তো সুন্দর একটা জমি, পজিশনও খুব ভালো। তো যারা এরকম জমি খুঁজছেন বাড়ি সহ, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দাম নিয়ে আলোচনা করতে পারবেন। আর এই বাড়িটার দুই পাশের রোড আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে আমি যেখান দিয়ে হেঁটে যাচ্ছি, এটা একটা রোড, সুন্দর একটা রোড। ওই সামনেই একটা পিচ ঢালাই রোড আছে। আর এই যে পাশ দিয়ে যেখান দিয়ে হেঁটে যাচ্ছি, এটাও একটা রোড। পিছনে আরও কয়েকটা প্লট আছে, সেগুলো বিক্রি হয়েছে। তো দুই পাশে রোড পাবেন আপনি। তো এটা খুব বেশি বড় রোড না, ছোট রোডই, কিন্তু আপনার এখানে প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন আপনি। আর এই হলো বাড়ির সামনে খালি জায়গাটা, বাগান বাড়ি করা সুন্দর। তো এটা পুরোটাই বিক্রি করে দেবেন বর্তমান যিনি মালিক আছেন উনি। তো যারা দেখতে আসতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। এই হলো বাউন্ডারি করা সুন্দর, দেখতেই পাচ্ছেন সুন্দর বাউন্ডারি করা, গাছপালা লাগানো, একদম কমপ্লিট একটা বাড়ি, থাকার উপযুক্ত সুন্দর। তো ধল্লার ইউনিয়নের মধ্যে, ধল্লা ইউনিয়নের মধ্যে যারা জমি খুঁজছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো জমি ব্যবস্থা করে দিতে পারবো। শুধু এই বাড়িটা না, এই বাড়িটা ছাড়াও আরও অনেকগুলো জমি, অনেকগুলো বাড়ি আমাদের কাছে আছে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে সরাসরি কল দিবেন, আপনার কীরকম চাহিদা, কীরকম দামের মধ্যে জমি খুঁজছেন আপনারা আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে সেই ধরনের ভালো জমিগুলো ব্যবস্থা করে দেব। আর এগুলোর কাগজ ভালো আলহামদুলিল্লাহ। তারপরও আমরা তো আমাদের জমির ক্ষেত্রে কাগজ ভালো বলবোই, আপনারা আপনাদের মতো করে ভালোভাবে চেক দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো উকিল দিয়ে, যে কোনো ভূমি অফিসে গিয়ে চেক দেবেন, ইনশাল্লাহ ভালো কাগজ পাবেন। আর এটা হচ্ছে একটা কাঁচা রোড, ওই যে সামনে অটো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে পাকা রোড।
ইট সেলিং রোড সুন্দর। আর সামনেই হলো ধল্লা ভূমি ইউনিয়ন অফিস, এটার সামনেই। তো সেই পর্যন্ত আমি দেখাচ্ছি না, আমি এখানে ভিডিওটা শেষ করব। আপনাদের যাদের জমি প্রয়োজন, বাড়ি প্রয়োজন, আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। নাম্বার ভিডিওর উপরেই দেওয়া থাকবে, সেখানেই সরাসরি যোগাযোগ করবেন। ধল্লা ইউনিয়নে কারো জমি লাগলে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ জমি বাড়ি যে কোনো ধরনের স্থাপনা নিতে চাইলে ইনশাল্লাহ আমরা ব্যবস্থা করে দিতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।